হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রবাসী পিন্টু আবারও আপনাদের মাঝে তুলে ধরলাম নতুন একটি ভিডিও। অনেক দিন পরে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে থাকুন অথবা ভালো থাকুন, সুস্থ থাকুন। সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা ইতিমধ্যে দেখতেই পারছেন সুন্দর একটি শপিং মহলের ভিতরের অংশটা আপনাদের মাঝে তুলে ধরছি, অথবা দেখতেই পারছেন সুন্দর একটি স্পেস অথবা সুন্দর একটি shopping mall Malaysia Kuala Lumpur TRX. আপনারা ইতিমধ্যে এই ভিডিওর মাধ্যমে সুন্দর সুন্দর শপিং করতে পারবেন এই জায়গা, এই শপিং মহলে টিআরএক্স। গাইস, কখনো যদি কুয়ালালামপুর শহরে আপনি আসেন তাহলে এই সুন্দর সুন্দর শপিং মহলে ভিজিট করতে পারেন। সুন্দর সুন্দর আপনার পণ্য এখানে বিক্রি করা হয়। সুন্দর সুন্দর মোবাইল অথবা সুন্দর সুন্দর মানুষ চলাফেরা করে এই শপিং মহলে। অবশ্যই যদি আপনি ভিজিট করেন, আপনার হাতে থাকা পণ্য চেঞ্জ করে আপনি নতুন পণ্য কিনতে পারবেন অথবা নতুন মোবাইল কিনতে পারবেন এই শোরুমে আসলে। অবশ্যই যদি আপনি এই শোরুমটা খোঁজেন তাহলে Malaysia Kuala Lumpur TRX level ফাইভে আপনি এই শোরুমটা পাবেন। অথবা অন্য কিছু আপনি কেনাকাটা করবেন তাহলে কিন্তু এই শপিং মহলে আপনি ভিজিট করলে অবশ্যই আপনি আপনার পছন্দের জিনিস কিনতে পারবেন এখানে। অথবা ছুটির দিনে যদি আপনি ঘুরতে আসেন তাহলে এই সব শপিং মহলে নতুন অথবা অন্য কিছু কেনাকাটা করতে আসলে এই শপিং মহলে অবশ্যই ভিজিট করবেন। আপনার মনও ভালো থাকবে, অবশ্যই আপনিও কেনাকাটাও করতে পারবেন। আসলে যদি কখনো আপনি কুয়ালালামপুর শহরে আসেন তাহলে এই সব জায়গাগুলো অবশ্যই ভিজিট করবেন। সুন্দর সুন্দর মানুষ চলাফেরা করে এই সব শপিং মহলে অথবা এইসব আশপাশে।
এত সুন্দর শপিং মহল আসলে আমি কখনো দেখি নাই। আপনিও আসেন, আপনিও এইসব সুন্দর শপিং মহল ভিজিট করেন, আপনার অবশ্যই মন খারাপ থাকলে অবশ্যই মন ভালো হয়ে যাবে। অবশ্যই আসবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে। যা হোক, যে কথা বলছি, আমি প্রবাসী পিন্টু আবারও শেষ পর্যায়ে চলে আসলাম। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও অথবা নিত্য নতুন শপিং মহল, নিত্য নতুন স্পেস অথবা সুন্দর প্লেস আপনাদের মাঝে তুলে ধরি। আমি প্রবাসী পিন্টু, মালয়েশিয়া কুয়ালালামপুর বুকিত বিনতাং। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর জায়গায় থাকুন, নিরাপদ জায়গায় থাকুন।